আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যে সকল ভাই ও বোনেরা ইন্ডিয়া মেডিকেল ভিসায় যেতে আগ্রহী, আপনারা ইন্ডিয়ার ভিসা আবেদন কিভাবে করবেন এবং আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে সে সকল বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং নির্দিষ্ট দ্রুত সময়ে কিভাবে আপনি মেডিকেল ভিসাটি হাতে পাবেন তাও আপনাদের কিছু টিপস দিয়ে দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কিভাবে আপনি কাগজপত্র গোছাবেন সে সকল বিষয় নিয়েও আলোচনা করব। আপনারা ইন্ডিয়ান ভিসা আবেদনের ক্ষেত্রে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ওয়েবসাইটে লিখে সার্চ দিলে আপনারা নতুন একটি ঠিকানা পাবেন। দেখুন, আমি এখানে লিখে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের একটি পেজ চলে আসবে এবং এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনি সহজে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আপনি আবেদনটি সম্পূর্ণ করার আগে কিছু কাগজপত্র আপনার হাতে রাখতে হবে, নতুবা আপনি আবেদন করতে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন না। কি সেই কাগজপত্র তা আপনাদেরকে একে একে বলে দিচ্ছি। এখানে আপনার সুবিধার্থে জানাচ্ছি যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইটে কাগজপত্র সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে সহজেই সকল কাগজপত্রগুলো জেনে নিতে পারবেন। আবেদন জমা দেওয়ার সময় যে সকল কাগজপত্র লাগবে মেডিকেল ভিসার জন্য অথবা আপনার সহযোগী হিসাবে যে যাবে তারও প্রায় একই ধরনের কাগজপত্র লাগবে। কি কি কাগজপত্র লাগবে তা আমি এখানে একে একে জানিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে, বিদ্যুৎ বিল, ইউটিলিটি বিল নামে যেটি পরিচিত সেটি প্রয়োজন হবে। তারপর আপনার আবেদনকারীর ব্যাংক স্টেটমেন্ট 6 মাস থাকতে হবে। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে $150 সমপরিমাণ অর্থের ডলার ইনভেস্টমেন্ট করে আপনি আবেদনপত্র জমা দিতে পারবেন। নির্দিষ্ট তারিখে ইন্ডিয়ান হসপিটাল থেকে একটি ইনভাইটেশন লেটার আনতে হবে। সকল ওষুধের মূল কপি, পেশা প্রমাণস্বরূপ আপনি যদি কোনো অফিসে চাকরি করেন অথবা ব্যবসা করেন সে অনুযায়ী আপনাকে কাগজপত্র জমা দিতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স এবং চাকরিজীবীদের ক্ষেত্রে অফিস ক্লিয়ারেন্স সার্টিফিকেট।
আপনার সর্বশেষ পাসপোর্টের ছবিযুক্ত পেজটি আপনি প্রিন্ট দিয়ে নিয়ে যাবেন এবং সাথে পুরাতন পাসপোর্ট অবশ্যই নিয়ে যাবেন। এছাড়াও আপনি সকল মেডিকেল ডকুমেন্ট সঙ্গে রাখবেন, কারণ আপনি যখন জমা দিবেন তখন এগুলো প্রয়োজন হবে। এবং ইন্ডিয়া হসপিটাল থেকে এই ধরনের একটি ইনভাইটেশন লেটার আপনি আনতে পারবেন। আমি ইন্ডিয়া টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে এই ইনভাইটেশনটি এনেছি। এক এক হসপিটাল এক এক ধরনের সিস্টেম। আপনারা ইনভাইটেশন লেটার কিভাবে পাবেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইনভাইটেশন লেটারের জন্য আপনি মেডিকেলের কাগজপত্র এবং আপনার কি সমস্যা তা জানিয়ে পাসপোর্টের কপি সংযুক্ত এবং মেডিকেলের কাগজপত্র সংযুক্ত করে মেইল প্রদান করবেন। মেইল প্রদান করার 2-3 দিনের মধ্যে আপনি একটি ইনভাইটেশন লেটার পেয়ে যাবেন। মনে রাখবেন, ইনভাইটেশনটি আপনি অবশ্যই যাচাই করে নেবেন যে মেইল থেকে আপনি তাদেরকে হসপিটালে মেইল করেছেন এবং সেম মেইল থেকে উত্তর আসছে কিনা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। অনেক সময় ভুল অথবা ফলস ইনভাইটেশন দিয়ে দিয়ে থাকে অনেকেই, যা বিভ্রান্ত করে আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে তৈরি করে এক ধরনের জটিলতা। সকল কাগজপত্র আপনার ঠিকঠাক থাকলে আপনি আবেদনটি তৈরি করতে পারেন। কিভাবে আবেদন করবেন অনলাইনে এই ধরনের অনেক ওয়েবসাইট আছে, ইউটিউবে আপনি দেখে নিতে পারবেন। তবে আমি আপনাকে এখানে একটি স্যাম্পল দেখাচ্ছি। দেখুন, আবেদনপত্রটি এরকমই হবে এবং একটি স্ক্যান কপি ছবি 2-2 সাইজের এখানে আপলোড করে দিতে হবে। এবং এই যে বড় ডান পাশে ছবিটি দেখছেন, ব্যাকগ্রাউন্ড সাদা, 2-2 সাইজের ছবি অবশ্যই লেফট প্রিন্টের হতে হবে। এখানে আপনি আঠা দিয়ে লাগিয়ে দিবেন এবং ছবির নিচে পাসপোর্টের সিগনেচারের মতো একটি সিগনেচার প্রদান করিবেন।
আবেদনপত্রের দ্বিতীয় পেজে আপনি এখানে চাওয়া সকল তথ্য অবশ্যই প্রদান করতে হবে। মনে রাখবেন, কোনো ধরনের তথ্য মিসিং থাকলে আবেদনটি অসম্পূর্ণ থাকবে। এবং সবার নিচে এখানে আরো একটি সিগনেচারের প্রয়োজন হবে। এভাবে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করার পরে এম্বাসিতে যাওয়ার আগে এইভাবে কাগজপত্রটি সাজিয়ে নেবেন। ১ নম্বরে আবেদনপত্র, ২ নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, ৩ নম্বরে ইউটিলিটি বিল, চতুর্থ হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, পঞ্চম পেশাগত প্রমাণপত্র, ৬ নম্বরে আছে সুনির্দিষ্ট তারিখ সহ একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার, অর্থাৎ ইন্ডিয়া হসপিটাল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখতে এই যে আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, এইরকম একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার এখানে ৬ নম্বরে হবে। ৭ নম্বরে হচ্ছে মেডিকেলের বাংলাদেশে যে সকল মেডিকেল রিলেটেড কাগজপত্র আছে সকল কাগজপত্রের ফটোকপি জমা দিতে হবে এবং সর্বশেষ আপনার পাসপোর্টের ছবিযুক্ত পেজটি প্রিন্ট করে জমা দিবেন। বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে অবশ্যই সকল মেডিকেলের কাগজপত্রের মেইন কপি সাথে করে নিয়ে যাবেন। ভিসা ইমিগ্রেশন আপনার কাগজপত্রগুলো যাচাই বাছাই করে ফেরত দিয়ে দিবে এবং ফটোকপিগুলো রেখে দিবে। সকল তথ্য এক সিরিয়ালে সাজিয়ে আপনি সকল কাগজপত্র স্টেপলার না মেরে আপনি চেষ্টা করবেন একটি ক্লিপ দিয়ে লাগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যদি কোনো ধরনের কাগজপত্র উপর নিচ করার প্রয়োজন হয় তখন তারাই করে দিবে। যেহেতু ঢাকা যমুনা ফিউচার পার্ক থেকে আমি আবেদন করেছি, এটি যমুনা ফিউচার পার্কের সামনের সাইড দেখতে। এই যে এখানে দেখা যাচ্ছে গেট, এই গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করলে আপনি ওখানে ইন্ডিয়ান এম্বাসি ভিসা সেন্টারের একটি সাইনবোর্ড দেখতে পাবেন। মনে রাখবেন, প্রবেশের সময় এখানে একটি সিরিয়াল মেনটেন করতে হয়। অবশ্যই সিরিয়াল মেনে আপনি এম্বাসিতে প্রবেশ করবেন। এবং এই যে দেখা যাচ্ছে ভিসা সেন্টার, এখান দিয়ে আপনি পুলিশ চেক করে ভিতরে প্রবেশ করবেন।
ভিতরে প্রবেশ করার আগে অবশ্যই আপনার সাথে করে তেমন কোনো ভারী কোনো জিনিসপত্র নিতে পারবেন না, যেমন আপনার হ্যান্ডব্যাগ, ল্যাপটপ, কম্পিউটার রিলেটেড কোনো কিছু ভিতরে নেওয়া যাবে না। আপনি চাইলে বাইরে কোথাও তা জমা রাখতে পারেন এবং গেটের সামনে জমা দেওয়ার ব্যবস্থা আছে, তার জন্য আপনাকে একটি নির্দিষ্ট ফি জমা দিতে হবে। এরপর সেন্টারে প্রবেশের সময় একটি টিকিট দেওয়া হবে, সেই টোকেন অনুযায়ী আপনার কাগজপত্র জমা দিবেন। সকল কাগজপত্র অবশ্যই সিরিয়াল মেনে আপনি জমা দিবেন এবং সেখানে আপনার কাগজপত্র জমা নেওয়ার পরে ছবি উত্তোলন করবে এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিবে। সকল কিছু নেওয়ার পরে আপনাকে এই ধরনের একটি স্লিপ দিবে, সেই স্লিপে লেখা থাকবে আপনার পাসপোর্টটি কবে ফেরত দেওয়া হবে। আপনার পাসপোর্টটি ফেরত পাওয়ার জন্য আপনার মোবাইলে একটি SMS আসবে ডেলিভারির তারিখ সহ, সেই নির্দিষ্ট তারিখে কেবলমাত্র আপনি পাসপোর্ট ফেরত পাবেন। এছাড়াও আপনি চাইলে অনলাইনেও অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে যাচাই বাছাই করে নিতে পারেন যে আপনার কাজ অথবা ভিসা অ্যাপ্লিকেশনগুলা সম্পূর্ণ হয়েছে কিনা। যদি সেখানে ডেলিভারি রেডি ফর ডেলিভারি লেখা উঠে, তাহলে মানে হচ্ছে আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারেন। সে অনুযায়ী আপনি ভিসা সেন্টারে চলে যাবেন এবং এখান থেকে কালেক্ট করে নেবেন। এখানে আশা করি সকল তথ্যই দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো ধরনের তথ্য আরও জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা সঠিকভাবে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে যেহেতু আপনাদেরকে মেডিকেল ভিসার ব্যাপারে নিয়ে আলোচনা করা হয়েছে এবং এখানে অ্যাপ্লিকেশন কিভাবে করবেন তা দেখানো হয়নি, কারণ তার জন্য আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন, তাহলে আমরা নতুন আরেকটি ভিডিও করব এবং অ্যাপ্লিকেশন কিভাবে করব তা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এছাড়াও আপনারা অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও টিউটোরিয়াল পাবেন, সেখান থেকে অ্যাপ্লিকেশন দেখে নিতে পারবেন। কিন্তু অনেকেরই সঠিকভাবে কাগজপত্র না দেওয়ার কারণে ভিসা রিজেক্ট হয়, তাই মূলত এই ভিডিওটি করা হয়েছে। আশা করি আপনারা ভিডিওটি শুনে এবং এখানে সিরিয়াল মেনটেন করে কাগজপত্র জমা দিবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং কমেন্টে আপনার মতামত প্রকাশ করুন।